আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে আমি বিকাল চারটার দিকে আমার নর কবুতরগুলোকে ছাড়লাম। যদিও এখন একটু গরম, তারপরেও কিছুদিন পর পর আমার কবুতরগুলোকে ছাড়তে হয়, কারণ আমার লফটটা অনেকই ছোট। তো কবুতরগুলো যেহেতু একটা ফ্লাইং হ্যাবিট আছে, তো ওরা আসলে উড়ার জন্য অস্থির হয়ে যায়। আর যাদের অ্যাভিয়ারি সিস্টেম তারা না ছাড়লেও হয়। আজকে যারা আপনারা আমার ভিডিওটা দেখেন, আমার লফটে একটা চিলা কবুতর আছে। তো আজকে এই গিরিবাজ কবুতরটাকে একটু উড়ালাম, ভালোই লাগতেছিল আর কি। আসলে গিরিবাজ কবুতর রেসিং লফটে উড়াটা একটু ওদের ডিফারেন্ট, ওরা ছোট ছোট রাউন্ড নিয়ে হাইট নেয়। তো এটাও দেখছিলাম, ভালোই লাগছিল। তো যেটা বলতেছিলাম যে অ্যাভিয়ারি সিস্টেম না থাকলে আসলে কবুতর বেশি দিন লক করে রাখাটা একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। কবুতরের যেহেতু ওদের একটা ফ্লাইং হ্যাবিট, তো কবুতর আসলে বের হওয়ার জন্য খুব বেশি অস্থির হয়ে থাকে। তো সব কিছু বিবেচনা করে গরম বা টানা কত কিছুদিন বৃষ্টি থাকলেও আসলে আমি কবুতরগুলোকে ছাড়ি। যাই হোক, কবুতরগুলো খুব বেশি সময় ফ্লাই করেনি, ওরা ওদের মতো, আমি কোনো ধরনের প্রেশারও দিইনি, ওরা ওদের মতো নিচে নেমে আসছে এবং পানি টানি খেয়ে লফটে।